আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের নতুন নতুন ডিজাইন বেডশিট কালেকশন নিয়ে। দেখুন কত সুন্দর বেডশিট, এক ফুলের প্যানেল বেডশিটগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের জনি থ্রি পিস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারেই কিং সাইজ, একেবারে কিন্তু কিং সাইজ। এবং আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস বেডশিট যত কোয়ালিটি চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। কারণ আমরা দিতেছি বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি আপনাদের সুযোগটা। আর আপনাদের শোরুমে আসার ঠিকানা হলো হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। আপনারা যে কোনো দিন আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের এই শোরুমে আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার আমাদের শোরুম খোলা আছে। সো আপনারা চলে আসুন, আগামীকাল এসে দেখে দেখে এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে। এত সুন্দর কালেকশন, প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং যারা নাকি আসতে পারবেন না আমাদের শোরুমে তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। যেমনটা আপনারা বাসা থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার গন্তব্যস্থানে আপনি নিতে পারবেন এই কোয়ালিটিগুলো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেতে পারেন আমাদের কাছ থেকে। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মধ্যে এবং হোয়াটসঅ্যাপ পাঠান। আমাদের শোরুমের ঠিকানা হলো হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন আমাদের এই শোরুমে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু একেবারে কিন্তু ডিজিটাল প্রিন্ট, হোম টেক্স, এক ফুলের এত সুন্দর কোয়ালিটি হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া কোথায় পাইবেন। এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। তো আসুন এসে দেখে কালেকশনগুলো নিয়ে যান। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট। আজকের মতো।